যখনই অনেক বেশি কাজ থাকে এভাবে বুদ্ধিখাটিয়ে আমি সিম্পলভাবে সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। এই যে আজকে একটু ভিন্ন রকম নাস্তার আয়োজন করলাম। এই নাস্তার আয়োজন করার পরে আমার দুপুরে আর রান্নাই করতে হয়নি, বলতে গেলে এক ডিলে দুই পাখি মেরে ফেললাম। এমনিতেই বেশ কিছুদিন থেকে রুটি পরোটা খেতে খেতে একেবারে বোরিং লাগছে, সেই জন্য আজকে এই যে বৌয়া ভাত বা খুদের বউ ভাত এবং সাথে দুই রকম ভর্তা আর বেগুন ভাজি করলাম। সেই সাথে সংসারের জমে থাকা অনেকগুলো কাজ কমপ্লিট করে নিলাম, কারণ কিছুদিন থেকে অনেক বেশি ব্যস্ত আমার দুটো বিজনেস পেজ নিয়ে, তাই একেবারে সংসারের কাজে সময় দিতে পারছি না। সেই সাথে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা বলেন তো, আমার মতো আপনাদেরও কি এরকম হয়? মাঝে মধ্যে অনেক প্ল্যান করে কাজ করব, মানে অনেক কাজ জমে যায়, কিন্তু প্ল্যান অনুযায়ী কোনো কাজই হয় না। আমার অবস্থা এখন সেরকম হয়েছে, গত কিছুদিন থেকে এত বেশি কাজের প্ল্যান করছি কিন্তু কোনো কাজই হচ্ছে না। অবশেষে আজকে কিছু কাজ কমপ্লিট করলাম। এই যে সকালে ঠান্ডাজনিত সমস্যার কারণে পত্রিকা পড়ছিলাম আর একটু গরম পানি খেয়ে নিয়েছি, ওটা কিন্তু চা না। আর রান্নাঘরে এসে দেখলাম অনেক এলোমেলো আছে, সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, মানে হাতের কাছে যা আছে একটু গুছিয়ে সাথে একটু ক্লিন করে নিচ্ছি। আর চুলার পাশের এই কর্নারটা একটু ক্লিন করে নিয়েছি। সকালে জিদ্দির বাবা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে, দেখতেই পেয়েছেন বেলকনি একেবারে কাপড় দিয়ে ভরে গিয়েছে, সোফার কাভার ধোয়া হয়েছে, সেগুলো তো ছাদে দিতেই হবে কারণ এগুলো শুকাতে অনেক সময় লাগবে। যদিও বেলকনিতে রোদ আছে কিন্তু অনেক কাপড় ধোয়া হয়েছে, তাই আমি এগুলাকে নিয়ে যাচ্ছি ছাদে। তার আগে কিন্তু আমার নাস্তা বানানো বা কোনো কাজ হয়নি, যেহেতু অনেক রোদ উঠেছে ভাবলাম এগুলো আগে দিয়ে দেই, সব কিছু শুকিয়ে যাক, সকাল থেকেই দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেই সাথে গাছগুলোর সাথে একটু সময় কাটিয়ে বাসায় চলে আসলাম। আর এসে এখন নাস্তা বানানোর প্রস্তুতি নিচ্ছি। এগুলাকে খুদ বলে বা বউয়া ভাত বলে বা বউ ভাত বলে, এগুলাকে আমি ধুয়ে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি, আলু ভর্তা করব, একটু ভিন্নভাবে পেঁপে ভর্তা করে নিব। আর যেভাবে আমরা পোলাও রান্না করি সেভাবে একটু তেজপাতা পেঁয়াজ তেলের মধ্যে এই বৌয়া ভাতগুলো ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, চাইলে হলুদ না দিলেও হয়। আর প্রেশার কুকারে পেঁপে আলু আমি আগে সেদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। আর বউ ভাতের সাথে একটুখানি ফুলকপি আর আলু দিচ্ছি, এটা একান্তই আমার পছন্দ। গাজর দিলেও আরও সুন্দর হতো, বাসায় গাজর ছিল না। এগুলো দিয়ে এখন একেবারে নিবু নিবু আছে, ডাকনা দিয়ে রেখে দিব। এদিক দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে কিছুটা শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে ওই যে সেদ্ধ করা পেঁপে দিয়েছি। পেঁপে এমনি সেদ্ধ করে যদি আলুর ভর্তার মতো করা হয় তাহলে একটু পানি পানি লাগে, খেতে ভালো লাগে না। এভাবে করে ভেজে তারপরে ভর্তা করলে খেতে অনেক বেশি মজার হয়। হাই আছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি আলুর ভর্তাটা করে নিচ্ছি। ওই যে শুকনা মরিচ পেঁয়াজও ভেজে নিয়েছি, যেহেতু এই ভর্তাগুলা দুপুর পর্যন্ত থাকবে, পেঁয়াজ যদি কাঁচা দিয়ে থাকি তাহলে কিন্তু ভর্তাটা গন্ধ হয়ে যাবে, সেজন্য পেঁয়াজ মরিচ একটু ভেজে ধনিয়া পাতা দিয়ে আলুর ভর্তাটাও করে নিয়েছি। এই তো পেঁপে ভর্তা আলু ভর্তা দুটো ভর্তাই কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই তো খুদের বৌয়া ভাতটাও রেডি হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে উপর থেকে এক চামচ ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে টেবিলে নিয়ে যাব, কারণ সবাই খাওয়ার জন্য অলরেডি অপেক্ষা করছে।
মাঝে মধ্যে এরকম ভিন্ন রকম আয়োজন করলে কিন্তু ভালোই লাগে। আর আজকে বুদ্ধি খাটিয়ে অনেক কাজের মাঝে এভাবে এই আয়োজনটা করে ফেললাম, যাতে করে আমার দুপুরেও আর রান্না করতে না হয়, এগুলো দিয়ে চালিয়ে দিতে পারি। খুবই মজার হয়েছে। একটু গরম গরম ঘি নিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপরে আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এরপর আমার হাতে আরও অনেক বেশি কাজ আছে, তবে সব কাজ দেখাতে গেলে আপনারা বোরিং হবেন, সেজন্য আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।